আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আমরা জমিদার বংশ না হইলেও জোদ্দার বংশ। আমার মাইয়া ওই কামলায় নয়নের কাছে পড়াশোনা করব, আমার মার সেটা না মানাই স্বাভাবিক।
খারান খারান খারান, শিক্ষক কারে কয় সেটা জানেন আপনারা, বোঝেন?
তো একটা কথা কয়ে দেই, আমারে নয়ন ভাই কইছে, নয়ন ভাই আমগোর বাড়িতে গিয়ে আমারে রোজ পড়াই।
মাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো।
উঠানটা ঝাড়ু দেওয়া শেষ হলে এরপর কি কাম করতে হবে যদি একটু কয়ে দিতেন।
সব আমার শিখাই দিতে হইব কেন? বাপের বাড়িতে তুমি বলে স্কুলে গেছো, কলেজ পাস দিছো, কত কিছু বলে শিখছো, কেন শ্বশুর বাড়ি কেমনে সংসার করতে হয় এইটা কেউ শেখায় নাই তোমারে?
কি যে কন আম্মা, স্কুলে কি কেউ এগুলা শিখায় নাকি? স্কুলে তো লেখাপড়া শিখায়, পরীক্ষা নেয়, পাশ করলে পরে সার্টিফিকেট দেয়।
তাহলে এটা কেমন শিক্ষা হইলো? স্কুল কলেজে যদি শ্বশুর বাড়ি যাইয়া কেমনে চলতে হইব, কি করতে হইব এইটাই যদি না শেখায় তো সেই শিক্ষার দাম কি?
আম্মা, শ্বশুর বাড়ির কাজ ছাড়াও এই দুনিয়াতে আরো অনেক কাজ করার আছে। এই যে ধরেন অফিস, আদালত, চাকরি বাকরি।
শোনো বউ, আমারে জ্ঞান দিতে আইসো না। তোমার ওই স্কুল কলেজের শিক্ষা এইখানে চলবো না। এই সংসারটা আমার, এইখানে আমার কথা মতো চলতে হইব, এইখানে এই বাড়ির নিয়ম মতো চলতে হইব।
জি আম্মা জি।
এখন যাও, দুপুর বেলা রান্নার ব্যবস্থাটা করো গিয়া, যাও।
কি রানতে হইব, কেমনে রানতে হইব কিছুই তো জানি না।
হায় আল্লাহ, এখন আমি কি করুম?
খাড়ায় রয়েছো কেন? যাও।
জি আম্মা। আম্মা কি রানতে হইব?
এইটাও কয়া দিতে হইব। যাও, আমার চোখের সামনে দিয়ে যাও, আমার আর সহ্য হইতেছে না। সব শিখাই দিতে হইব। আমি এখন শিখাই দেওয়ার খাতা খুইলা বইছি। সঙ্গের মতো খাড়ায় আছো কেন? যাও, অন্য কাজগুলো করো, যাও। সব কথা আমার কইয়া দেওয়ান লাগে। আমি একটা চাকরি নিছি, বউ আনি নাই তো, চাকরি নিছি, তারে খালি এ করো ও করো ও করো, সব আমার কইয়া দেওয়ান লাগে।
কই গেছিলি?
জুলহাস ভাই বাবা কেউই তো বাড়িতে নাই, তান্নাও কলেজে গেছে। আমি চাচা লেগে একটা উত্তরীয় আনতে গেছিলাম।
কিরিও?
উত্তরীয় মা, উত্তরীয়। ওই যে পাঞ্জাবি লগে পোলারে ঘাড়ে দেয় না, আমগো এই যে উন্নাটা আছে না, লম্বা লম্বা কইরা চার ভাঁজ করে যা হইব তাই।
হ্যাঁ, এইটা আবার কেমন ফ্যাশন? আচ্ছা, ফ্যাশন যেমনই হোক না কেন, এই কারণে আমার মাইয়া যে বাইরে গেছে আমি তাতেই খুশি।
মা, এগুলা কি আর আমগো এলাকার দোকানে পাওয়া যায়? শহরে যাইতে হয়, তা আবার সব দোকানে পাওয়া যায় না।
তাইলে
নয়ন ভাইরে কিনতে দিয়ে এলাম।
ভালো করছোস। অনেকদিন পোলাটারে দেখি না, কেমন আছে রে?
ভালোই আছে। আমি কইছি উত্তরীয়টা কিন না, সরাসরি আমগো বাড়িতে চলে আসবেন, তখন দেখো।
আচ্ছা, একটা সুখবর আছে জানোস?
কি সুখবর মা?
আমাকে বর কাছে আছে জয়নাল আছে না, ওর বোর বাচ্চা হইছে।
এটা তো আসলেই সুখবর মা।
ভাবতাছি তারে একবার দেখতে যাব, তুই কি কস?
এখানে আবার আমার কর্নের কি আছে? তোমার যাইতে মনে চাইছে তুমি অবশ্যই যাইবা।
একলা যামু?
খবরদার মা, তুমি কিন্তু আমার ইমোশনাল ব্ল্যাকমেল করবা না। আমার বাড়িতে মেলা কাম আছে, মজনু চাচা ড্রেস রেডি করতে হইব, তারে রেডি করতে হইব, ঘর দুয়ার গোছাইতে হইব। এত কামের মাঝখানে আমি তোমার লগে যাইতে পারব না।
দাঁড়ান দাঁড়ান শাশুড়ি আম্মা, দাঁড়ান। আপনি হইলেন এই বাড়ির শাশুড়ি আর আমি হইলাম বউ। আপনি রান্না বান্না করেন, ঘর দুয়ার গুছান, ঘর দুয়ার ঝাড়ু দেন, থালা বাটি ধোন। আমি কি করি? সারাদিন টো টো কইরা ঘুরে বেড়াই, তাই তো?
হ তাই।
আচ্ছা শাশুড়ি আম্মা, আপনার বউ মাঝে ঘরের কাজকর্ম ফেলাইয়া রেখা বাইরে বাইরে টোটো করে ঘুরে বেড়াইব, আপনার সমস্যা হইব না?
না হয় না।
তার মানে হইল আপনি বাড়ির সব কাজ একাই করেন, তাই তো?
মা, তুমি কিন্তু আমার ফান্দে ফালানোর চেষ্টা করতেছো, এতে কোনো লাভ হইব না। আসলে আমার চাচুর পাঞ্জাবিটা ইস্ত্রি করতে হইব, আর ভাবতেছি যে চাচুরে আজকে একটা ফেশিয়াল করে দিব।
এগুলো নিয়ে তো অনেক টাইম আছে।
না না মা, মেলা টাইম নাই। নয়ন ভাই যে কোনো সময় বাড়িতে উত্তরীয় নিয়ে আইব, সে যদি বাড়িতে এসে দেখে আমরা কেউ নাই তখন?
আমাগো কাউরে না পাইলে কি হইছে, তুই নয়ন রে এখনই একটা ফোন কইরা কয়ে দে, বাড়িতে যদি আমাগো কাউরে না পায় তাহলে সরাসরি যেন জয়নালের বাড়িতে চলে আসে।
হুম হুম হুম, নয়ন ভাইয়ের খায় দেওয়ার কোনো কাম নেই। আমার লেগে সে উত্তরীয় আনতে শহরে যাইব, বা সেই আইসা সব বাড়ি বাড়ি আমগরে খুঁজে বেড়াইব না।
হ, নয়নের জন্য তো এত চিন্তা হইতেছে, আর মাঝে সাথে একটু যাইতে কইতাছে, সেটা মানতে ইচ্ছা করতেছে না, তাই না?
মা, এই জীবনে না হলেও 50 বার তুমি আমারে ফালাইয়া এই জয়নাল চাচাকে বাড়িতে গেছো। তুমি যাইতে পারবা, তুমি যাও, আমারে শুধু শুধু এখানে টানাটানি করো না, আমি বাড়ির কামগুলো শেষ করি।
আইসকা আমি তোরে নিয়ে আই যাবো।
কি সমস্যা? কি
সমস্যা তো আমার না, সমস্যা তো তোমার।
আমার আবার কি সমস্যা?
হ, এই যে তুমি ধরো আমগো দুই ভাই বোনের লাগে সারাটা দিন খাইটা মরো কাম করতে করতে, তোমার কত কষ্ট আমগো লাইগা।
হ্যাঁ তো
আমি কই কি মা, কিছু কাম তুমি আমারেও দাও, তোমার না এত কষ্ট আমার দেখা সহ্য হইতেছে না।
বাবা, এ তো বিশাল ব্যাপার হয়ে গেল রে। টিয়া, তুই একটা কাম করতো মা,
আমি তো তোমার পিছে পিছে ঘুরতেছি কাম করানোর লাইগা। কও কি কাম করতে হইবো?
তুই কষ্ট করে আমার একটা মাইক ভাড়া করে দে।
মাইক? মাইক দিয়ে কি করবা তুমি?
মাইকটা নিয়ে আমি সারা গ্রামে ঘুরে ঘুরে মাইকিং করে মানুষকে জানামু যে আমার ছোট মেয়ে মোসাম্মদ শামসুন্নাহার টিয়া এই জন্মের পর প্রথম তার মায়ের কাজ করতে দেখে তার খুবই কষ্ট লাগছে, সেই জন্য তার মায়ের সাথে সে কাজ করতে চায়, মানে মায়ের সাহায্য করতে চায়।
মা
এখন সত্য করে কও, তোর আসল মতলব কি এটা কও।
না, আমার আবার কি মতলব?
মতলব ছাড়া আমার টিয়া মায়ের পিছন পিছন ঘুরবে, এই মানুষ তো আমার টিয়া না।
না মানে মা, আজকে না মজনু চাচার গানের অনুষ্ঠান।
এই তো আমি তো ভালো করেই বুঝছি যে কোনো মতলব আছে, কিন্তু তুমি তো যাইতে পারবা না। দেখ মা, এমনিই তোরে নিয়ে একটা টেনশনে আছি, নতুন করে আর কোনো টেনশনে জড়াইতে চাই না।
নতুন করে আবার কিসের টেনশন?
এই যে এইসব নাচা গানার অনুষ্ঠানে তুই যাবি, আবার সেখানে মারুফ যাইব, নতুন করে আবার কোনো একটা কেলেঙ্কারি হইব। এমনিই তো একটা ঝামেলার মধ্যে আসোস, তারপরে দেখা যাইব আবার নতুন করে কেউ ছবি টবি তুললা কই না কই ছাড়ছে, একটা আবার নতুন করে একটা ঝামেলা হোক।
মা তুমি কি এখন চাও আমি এখন সারাদিন ঘরের মধ্যে বন্দি হইয়া থাকুম?
হ থাকবি, আমরা যা করতেছি তোর ভালো লেগেই করতেছি রে মা। এখন থেকে বাড়ি আর কলেজ ছাড়া তুই কোথাও যাইতে পারবি না, এটা আমিও চাই নয়নও চাই।
হইছে, হুদাই যুক্তি দেখাইতেছো, যাইতে দিবে না, এটাই হইছে তোমার আসল কথা।
এই তুই না আমার কাজে সাহায্য করতে চাইলি, আয় আমার লগে কাজ কর।
তোমার কাম তুমিই করো।
আমার কাম আমি করব, বলছি না এখন তোমার গায়ে লেগে গেছে, তুমি যতই চেষ্টা করো যাই বলো কোনো কাজ নেই।
ইস কি সুন্দর এটা একটা অনুষ্ঠান হইব মজনু চাচার।
এক নদীর ওই উজান ভাটি, আমরা দুটি তারা। হ্যাঁ প্রিয় এলাকাবাসী ভাই বোন ও বন্ধুরা, সময় শেষ, তাড়াতাড়ি টিকিট নিতে চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। এই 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 থামা থামা, কি ব্যাপার লাইলি আপা, তুমি কি বকুলতলার দিকে যাইতেছো?
হ্যাঁ,
তাইলে ওঠো, উঠে পড়ো।
তোর মাইকিং করা কি শেষ?
হ্যাঁ শেষ।
আচ্ছা, ভালো করে করছিস তো না?
আরে কি কয়, পুরো এলাকা ভাজা ভাজা করে ফেলছি, এক একটা রোডে না হলে 10 বার করে গেছি।
লোকজন কি কয়, আইবো তো?
আরে আইবো মানে ব্যাপক সাড়া পড়ছে, লোকজন দলে দলে আইবো। অবশ্য দু একজন একটু ফাইজলামি করছে, তার টিকিটও কিনছে।
আমাকে টার্গেট ফুলফিল হইব তো ভাইরাল?
আরে কি কও, টার্গেটের চাইতে অনেক বেশি, অনেক টাকা লাভ হইব, খরচের টাকা উঠাও অনেক টাকা মজনু বসের পকেটে ঢুকবো।
তুই শিওর?
আরে আমি 100% শিওর। আমার মাইকিং শুনে তো মুগ্ধ, ওরা অনেকে আমার কথা দিছে সন্ধ্যার সময় আমাদের কাউন্টার থেকে টাকাতে টিকিট কেটে নেবো।
অন খালি মজনুটা ঠিক থাকলেই হয়।
কাম সারছি কেন? মজনু ভাইয়ের আবার কি হয়েছে? কি হয়েছে তার?
আরে ক্ষণে ক্ষণে মাইন্ড চেঞ্জ করতেছে, এত মানুষের সামনে কেমনে গান গাইবো, যদি ভুল হয়ে যায় তাহলে কি হইব, এই সমস্ত চিন্তা করতে করতে অস্থির হয়ে উঠতেছে।
ওকে নো প্রবলেম, আমি অক্ষণ যাইয়া বসের চাঙ্গা করার ব্যবস্থা করতেছি।
তুই গিয়ে কি করবি?
বসের অল বডি এবং মন চাঙ্গা করার জন্য কিছু ভাইটামিন দিয়ে আসি।
সেটা আবার কি?
বসরে যা কমু, দলে দলে লোকজন হুড়াহুড়ি করে চলে আসতেছে টিকিট কাটতে। এই কথা যখনই বলবো যে আপনার গান শোনার জন্য মানুষ মাতর হয়ে গেছে, কাজ কাম ফালাইয়া কেউ আর জমিতে নাই, খেতে নাই, দোকানের মাঠে নাই, সব চলে আসতেছে। দেখবা বসের মন চাঙ্গা হয়ে গেছে।
আরে না, এই সমস্ত কথা শুই নাই তো আরো বেশি ভয় পাইতাছে, অস্থির হয়ে যাইতাছে।
তুমি কোনো চিন্তা করো না তো লাইলি আপা। শোনো, আমি ভাইরাল ভালো করে জানি বসরে কিভাবে চাঙ্গা করতে হয়, কি মেডিসিন দিলে বসের ভয় ডর সব খাইটা উল্টা গান গাওয়ার জন্য পাগল হয়ে যাবো।
কি কস?
হ্যাঁ ঠিকই কইছি। এখন ওঠো, তুমি ভ্যানের উপর ওঠো, মাইকিং করতে করতে বকুলতলায় চলে যাও। আসো।
হ্যাঁ, আমি মাইকিং করুম?
অবশ্যই নারী কণ্ঠের মাইকিং শোনা মাত্র সবার মন আনচান করবো গান শোনার জন্য, অনেক বেশি টিকিট বিক্রি হইব। ওহ রে, আমি তো বিশাল বড় একটা ভুল করে ফেলাইলাম।
কি ভুল করছস? গানের অনুষ্ঠান যে আজকেই হইব এটাই তো মাইকিং করছস, নাকি গতকাল যেভাবে কইছিলে আগামীকাল আজকেও তাই কইছস?
না না, ওই ভুল আমি করি নাই, আমার ভুল হয়ে গেছে। মাইকিং করণের সময় এই ভ্যানের উপর যদি তোমারে অথবা লাইকি শেয়ারি রে মানে নিতে পারতাম, তাহলে টিকিট কিন্তু আর ডাবল ডাবল বিক্রি হইতো। এই চিন্তাটা যে কেন আমার মাথার মধ্যে আসলো না।
এসব ফালতু চিন্তা বাদ দিয়া তোর বসটা কেমনে ঠিক রাখা যায় ওইটা চিন্তা কর, কিন্তু সাবধান, হিতে যেন বিপরীত না হয়।
ও রে লাইলি আপা, আমি তো তোমারে বললাম এইটা নিয়ে তোমার কোনো টেনশন করতে হইব না। আমার বসরে কিভাবে বস করতে হয় সে মন্ত্র আমার জানা আছে। এখন ওঠো, তুমি ভ্যানের উপরে উঠা মাইকিং করতে করতে চলো বকুলতলা চলো, আসো।
আরে এসব মাইকিং টাইকিং পারুম না আমি, আজাইরা কাম।
আচ্ছা ঠিক আছে, মাইকিং আমি করুম নে, এখন উঠো, দেরি করা যাবো না, আসো। প্রিয় এলাকাবাসী ভাই বোন ও বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে লাঙ্গলে ফেলে বাচ্চা কোলে দৌড়ে সব চলে আসতেছে আমাদের গানের অনুষ্ঠান দেখতে। এই অনুষ্ঠান মিস করলে সারা জীবন পস্তাইতে হইব।
নাম আমার রুস্তম, আমার লগে লাগতে লাগবে অনেক দম।
তুই আমার এখানে আইতে কইলি কে?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘরে বসেই তো কইতে পারতি।
চাচা সব কথা বাড়িতে বসে কওয়া যায় না, এর লিগে আপনার একটু এনাইতে কইলাম।
কহ, কি কবি কহ।
চাচা খবর তো ভালো না, আমগো এবার সবজি চালানে পার্টির অভিযোগ আছে।
মানে তারা কি পায় নাই? তুই তো ঠিকঠাক চালান হইছে কইছিলি,
চাচা চালান একদম ঠিকঠাক মতো গেছে, রুস্তম তো কখনো কাঁচা কাম করে না, গুইনা গুইনা প্রত্যেকটা জিনিসের লোলা আর গন্ডি দিয়ে পাঠাই দিছি।
তাহলে সমস্যাটা হইলো কোথায়? এত বনিতা না করে জলদি ক।
আরে পার্টির অভিযোগ হয়েছে এবারে গাঞ্জা নাকি কোয়ালিটি খারাপ হয়েছে।
গাধা, আস্তে কও, আস্তে কও। আগেই তো সুন্দর একটা নাম কইছিলি, এসব ওপেন প্লেসে আসল নাম কইতে নাই।
সরি চাচা, মুখ ফসকা বেড়ে গেছে গা, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। সবজি, শাক সবজি।
তা এইসব ছোটখাটো বিষয় আমার কাছে আইতে হইব কেন? তুই তো আসোস, তুই নিজেই তো সামাল দিতে পারতি।
চাচা আমি তো ট্রাই করছিলাম, কিন্তু বড় চালান, পার্টির সাফ সাফ কথা, আপনার সাথে বৈশা কথা বলবই। ও সমস্যা হইলো যাইতে হইব আপনার এখনই, আর যাইতে হইলে ওই যে আজমল খার এলাকার উপর দিয়ে যাইতে হইব। আর আজমল খা তার এলাকা চারিপাশে পুরো রোগ ফিট করে রাখছে রাডারের মতো। আর ওই যে জুলাস জুলাস যে আটকা করতে লাভ দেওয়ার পর আমি নিজে বুঝি না। আমার মনে হয় কি জানেন চাচা, ওর মধ্যে ভূতের আসর আছে, নইলে।
হইছে, আর দুশ্মনের প্রশংসা করা লাগবো না। নিজেরা তো আমরা কাঠের ডেকি, খালি খাওয়া আর হাওয়া লাগাও।
চাচা আমি একটা জায়গায় একটু কনফিউজড হয়ে গেছি। এই যে আমরা কাটে ঢেকি গেলেন, এটা কি ভালো করলেন না খারাপ করলেন এটা বুঝি নাই। খাওয়ার পরে একটু শরীরের মধ্যে হাওয়া বাতাস দিলে শরীরটা ফুরফুর হয়ে যায়, মনটা পুরো তাজা হয়ে যায়, শরীরের মধ্যে একটা জোশ এসে পড়ে। ওই যে কথা আছে না, হেলথ is capital, মানে স্বাস্থ্যই সম্পদ।
আমি কই কি, আমার স্বাধীন দায় কয় কি? থাম বেটা, আমার নিয়ে অত চিন্তা করা লাগবো না, আমার কিচ্ছু হবে না। আজমুল্লার এলাকায় গেলে তোকে আটকাইলেও আমার কেউ কিচ্ছু কইব না। আমি হইলাম বাচ্চু চেয়ারম্যান, বাঘ বাঘ মানে ভিভিআইপি। ভিআইপিদের আলাদা একটা পাশ থাকে যা খালি চোখে দেখা যায় না। শুধু নিজের গ্রাম না, আশপাশের দুই চারটা গ্রামে নিরাপদে চলাচল করা যায়, বুঝছস? তাই আমারে নিয়ে অত চিন্তা করতে হইব না। তুই এখন যা।
ঠিক আছে তাহলে আমি যাই। ও চাচা, একটু আগে মারুফ আমার ফোন দিয়ে গেলো, গুগলে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি কস কি? ওই হারামদাদা, এই কথা তুই আমার আগে কবি না? বিষয়টা তো খুব সন্দেহজনক। যাক, মার উপরে সাবধানে থাকতে কবি। এখন তুই যা।
ঠিক আছে তাহলে আমি যাই।
গুগল গুগল কামটা কি করলো আর কেনই বা করলো? খেয়াল রাখা লাগবো, খুব ভালো করে খেয়াল রাখা লাগবে। বাচ্চু চেয়ারম্যান, সাবধান।
আমি আসলে গায়ক না, মানে যারা সিঙ্গার প্রফেশনাল গায়ক স্টেজে উঠে সুন্দর গান গায়, আপনারা হাততালি দেন, ওরকম গান আমি জীবনে কোনোদিন গাই নাই। আমি মনে করেন যে বন্ধু বান্ধব আড্ডার মধ্যে গান টান গাইছি, বাথরুম সিঙ্গার আর কি, নিজের আপন মনে গাইছি গান শুনে শুনে এরকম আর কি। তো আমি ফার্স্ট টাইম জীবনে এই যে স্টেজে উঠা আপনাদের সামনে গান গামু। আমার ভুল ত্রুটি হইতেই পারে, ভুল ত্রুটি হইলে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন, ঠিক আছে?
জুতা কোথায় রে? পচা ডিম নিয়ে আয়। আই মিয়া, ফাজলামি করতে আইছো না? টাকা দিয়া টিকিট কেটে গান শুনতে আইছি, এখন কইতেছো গান যদি ভালো না হয় ক্ষমা করেন। কোনো ক্ষমা নাই। যদি গান ভালো না হয়, গান যদি গাইতে না পারো, তাইলে আসা যাওয়ার ভাড়া সহ তোমার টিকিটের টাকা ডাবল করে ফেরত দেওয়া লাগবো।
এটা কি হলো রে ভাইরাল?
বস, দর্শক খুবই খতরনাক জিনিস। আমি তো সম্মান প্রদর্শন কইরা মোটামুটি একটু ভালোভাবে কথাটা বলার চেষ্টা করছি। দর্শক যে আসবো তারা কিন্তু এর চাইতে ভালো কিছু কইব না, আরো নানান ভাবে আপনারে অপমান অপদস্থ করার চেষ্টা করবো যদি গানটা না গান।
আমি গান না গেলে লাইলির কি করতি? হ্যাঁ,
কি কয়, এখন পর্যন্ত না হলে সে 20,000 টাকা ইনভেস্ট করে বসছে, তো অনুষ্ঠানটা বাতিল হলে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে না?
আমি মেয়ে মানুষ ছাড়া কোন পুরুষ মানুষ কোনদিন হ্যাক করি না। আর তারপরে গুগল ভাই, ও নো।
একটা মানুষ 2 দিন ধরে নিখোঁজ, তার দোকান বন্ধ, এই মানুষটা গেল কই? সারাদিন তো এনেই পড়ে থাকিস।
রিয়ার বিয়ার দিন ঘটনাটা ঘটার সময় আমি ছিলাম না, মানে আমার আইতে একটু দেরি হয়ে গেছিল। আমি যদি থাকতাম ওইখানে তাইলে তো মারুফরে আমি তানহার আশেপাশেও ভিড়তে দিতাম না।